عبد الله بن عمر رضي الله تعالى عنه قال أقبلنا علينا رسول الله صلى الله عليه وسلم فقال يا معشر المهاجرون। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের দিকে এগিয়ে আসলেন। কি করলেন? তারা এক জায়গা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে একটু এগিয়ে গেলেন। দেখেন উম্মাতের জন্য নবী কত দরদি, তার কাছে জিজ্ঞাসা করা লাগে না, বরং সে এগিয়ে যে সাহাবাদের অজানা ছিল না, বা রাসূল হাসলাম এটাও জানতেন যে আমার সঙ্গীরা আল্লাহর বিধানগুলো জেনে যাবে, তারপরেও কি তাদেরকে জানানোর জন্য এগিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে যেয়ে বললেন যে ফাকালা ইয়া মাশারাল মুহাজিরুন, ওহে মুহাজির সম্প্রদায়, খামসা ইযা ইবতালাইতুম বিহিন্না, তোমাদের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা বিষয়ের পরীক্ষা গ্রহণ করবেন। কয়টা বিষয়? পাঁচটা বিষয়ের পরীক্ষা গ্রহণ করবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাতের জন্য তিনি বললেন ওয়াউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, ওহে আমার উম্মতেরা, তবে আমি আশা করি, আমার ইচ্ছা হয় যেন আল্লাহ তাআলা তোমাদের থেকে এই পরীক্ষা গ্রহণ না করেন। রাসূলের ভালোবাসা দেখছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে আল্লাহ এই পরীক্ষা নেবেন, কিন্তু রাসূলের আকুতি মিনতি, উম্মাতের প্রতি এত ভালোবাসা, এত দরদ, তিনি বলতেছেন যে হায়রে, আমার উম্মাতের থেকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষা নেন, তাহলে তো উম্মাত এই পরীক্ষায় কি হবে আল্লাহ ভালো জানে, কিন্তু আমার উম্মাত দুর্বল, আমার উম্মাত পারবে না এই পরীক্ষায়। সুতরাং আমি আশা রাখি যে ওয়াউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, যেন আল্লাহ তাআলা তোমাদের থেকে এই পরীক্ষা গ্রহণ না করেন। এই হচ্ছে আপনার আমার রাসূল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লাম তাযহারাল ফাহিশাতা ফি কওমিন কাত্তু, ওহে মুহাজির সম্প্রদায়, ওহে আমার উম্মতেরা, তোমরা যখন দেখবা যে কোন সম্প্রদায়ের ভিতর অশ্লীলতা বৃদ্ধি পেয়েছে, বেপর্দা পর্দাহীনতা যখন বৃদ্ধি পেয়েছে, জিনা ব্যভিচার অন্যায় অবিচার যখন কোনো সম্প্রদায়, কোনো পরিবার, কোনো গোষ্ঠী, কোনো দেশ, এমনকি কোনো জমিনের অংশে যদি এটা বৃদ্ধি পেয়ে থাকে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন যে ওই সম্প্রদায়, ওই গোত্রের ভিতর মহামারী আকারে প্লেগ রোগ দেখা দেবে।
কি দেখা দেবে? পেলেগ রোগ দেখা দেবে। দেখেন, আমাদের সমাজে জিনা, ব্যভিচার, ফাহেসা, অশ্লীলতা, পর্দাহীনতা বেশি না কম? বেশি না? বেশি। তো এই যে বেশি, এই বেশি হওয়ার দরুন আমাদের সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত পেলেগ মহামারী তৈরি করে দিচ্ছেন কিনা? দিচ্ছেন না? দিচ্ছেন। দেখেন, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কোন ধরনের মহামারী তা কি তোমরা জানো? সেটা হচ্ছে হাত্তা লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলে দিলেন যে ও আমার উম্মতেরা, অশ্লীলতার দরুন তোমাদের সমাজে যে সমস্ত অন্যায় অবিচার পাপাচার, যে সমস্ত পেলেগ রোগ দেখা দেবে, যে সমস্ত মহামারী দেখা দেবে, এই মহামারী এমন মহামারী তোমাদের সামনে আসবে যেই মহামারীগুলো লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম, তোমাদের পূর্বপুরুষেরা কখনো তা দেখে নাই। পূর্বপুরুষেরা কখনো দেখে নাই। বলেন, করোনা কয়জন ব্যক্তি জানতো যে করোনা নামক একটা রোগ আছে? হঠাৎ পৃথিবীর যত জ্ঞান বিজ্ঞান, যত কৌশল, সব কিছু স্তব্ধ করে দিছে একেবারে। এমন একটা রোগ, এমন একটা জীবাণু, এমন একটা জীব যা চোখে দেখা যায় না, কিন্তু বিশাল উৎকট সময়ে পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞান একেবারে ধূলিসাৎ করে দিছে, যা তার সামনে টিকতে পারে না। কি হয়েছে না? পৃথিবী স্তব্ধ করে দিয়েছিল না? এটাই হচ্ছে আল্লাহর ফায়সালা। যদি আমরা ফিরে না আসি, যদি আমরা ফিরে না আসি, তাহলে আল্লাহর এই আযাবগুলো আমাদের জন্য আরো অপেক্ষা করতেছে। আর পূর্বপুরুষদেরকে, অনেক সম্প্রদায়কে আল্লাহ তাআলা এই গুনাহের দরুন তারা ধ্বংস করে দিয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে, ফেরাউন সে কি কারণে ধ্বংস হয়েছিল? অন্যায়ের কারণে, গুনাহের কারণে। আদ সামুদ জাতিকে আল্লাহ তাআলা উল্টিয়ে দিয়েছিলেন কি কারণে? এই ফাহেসা, অশ্লীলতা, নির্লজ্জতা, বেহায়াপনার কারণে। কারুনকে আল্লাহ তাআলা দাবিয়ে দিয়েছিলেন এই কারণে। ইয়াহুদি গোত্র আহলে কিতাবদেরকে আল্লাহ তাআলা ফাআখাযাতহুমুস সাইকা বিযুলমিহিম, আল্লাহর পক্ষ থেকে বজ্রপাত তাদেরকে গ্রাস করেছিল। করেছিল না এগুলো? করেছিল। তাহলে অপেক্ষায় থাকতে হবে আমাদের। আমরা যদি ফিরে না আসি তাহলে এমন ক্ষতিগুলো আমাদের সামনে বারংবার আসবে। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কি বলছেন? তাহলে যখন মানুষ ফাহেশার দিকে ধাবিত হবে তখন মানুষের সমাজে এমন রোগ বালাই তৈরি হবে যা পূর্বপুরুষদের মধ্য থেকে কেউ দেখে নাই, অজানা রোগ তৈরি হবে। কথা হচ্ছে এটা, যার চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হয় নাই, মানুষ ধুকে ধুকে মরবে। অবাধ্যতার কারণে আল্লাহ তাআলার শাস্তি স্বরূপ এগুলো আসবে।
ওহে আমার ভাইরা, যদিও আমরা চিন্তা করি আজকে এই কারণে এটা হয়েছে, ওই কারণে ওটা হয়েছে, কিন্তু আপনি যদি নিছকভাবে চিন্তা করেন, আল্লাহর দিকে তাকিয়ে যদি চিন্তা করেন, তাহলে এই সমস্ত রোগবালাইকে আপনি আল্লাহর সৈন্য হিসাবে আপনি দেখতে পাবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা আখাযা বিস-সিনিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও আমার উম্মতেরা, যখন কোনো সম্প্রদায়, যখন কোনো গোত্র, কোনো দেশ যখন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা পরিমাপের ক্ষেত্রে ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যখন পরিমাপের ক্ষেত্রে কম দেওয়া শুরু করবে, তখন ওই সম্প্রদায়ের উপর এমন এমন কঠিন আযাব, এমন এমন কঠিন বিপদ আপদ আসতে থাকবে যা কোনোদিন তারা কল্পনাও করে নাই। যখন মানুষ কম দেওয়া শুরু করবে, দেখেন তো আজকের সমাজে আমরা কম দেওয়া, ব্যবসায়িক পার্টনারকে, অংশীদারকে আমরা কম দেওয়া, এটাকে আমরা আমাদের চাতুরতা মনে করি, সফলতা মনে করি, কৌশল মনে করি, করি না? করি কি না? কিন্তু আজকের সমাজ হয়তো আপনি নিজেকে কৌশলী মনে করতেছেন, কিন্তু আপনার জন্য অবধারিতভাবে আল্লাহর কঠিন সিদ্ধান্ত অপেক্ষা করতেছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কতর। যখন কোন সম্প্রদায় যাকাতকে অস্বীকার করবে, যখন যাকাত দেবে না যথাযথভাবে, এমনকি যাকাতকে যখন অস্বীকার করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইল্লা মুনিউল কতরা মিনাস সামা, তখন আমি আসমান থেকে আমি বাড়ি বর্ষণ নিষিদ্ধ করে দেব। যখন মানুষ যাকাত দিতে অস্বীকার করবে, তখন আল্লাহ তাআলা আসমানের বাড়ি বর্ষণ কি করে দেবেন? বন্ধ করে দেবেন, চিরদিনের জন্য বন্ধ করে দেবেন। এখন প্রশ্ন হতে পারে, হুজুর বললেন চিরদিন, কিন্তু কই আমরা তো প্রত্যেক বছরই কান্নাকাটি করার পর বৃষ্টি হয়, হয় না? হয় কি না? অনাবৃষ্টির কারণে যখন আমরা পৃথিবীর জীবন অতিষ্ঠ হয়ে যায়, তখন আমরা সলাতুল ইস্তিসকা পড়ি। যাই হোক, আমরা বৃষ্টির দেখা পাই। কথাটা হচ্ছে এই, আমরা যা করি তাতে বৃষ্টি বন্ধ হওয়ার কথা চিরদিনের জন্য, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি কেন হয়, এত অবাধ্যতা, এত পাপ করার পরেও কেন বৃষ্টি হয়, সে কারণটাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। দেখেন যে ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম।
ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, যখন মানুষ যাকাত দিতে অস্বীকার করবে তখন আল্লাহ তাআলা আসমান থেকে বাড়ি বর্ষণ বন্ধ করে দিবেন। ওয়ালাউলা বাহাইম লাম ইয়ামতুরু ওয়া লাম ইয়ানকুসু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও আমার উম্মতেরা, পৃথিবীর জমিনে যদি চতুষ্পদ জন্তুগুলো না থাকতো, অন্য অন্য প্রাণীগুলো না থাকতো, তাহলে আল্লাহ তাআলা চিরদিনের জন্য তোমাদের এই পাপের কারণে আল্লাহ তাআলা চিরদিনের জন্য আসমান থেকে বাড়ি বর্ষণ বন্ধ করে দিতে। তাহলে আমরা এই যে বাড়ি পাচ্ছি, এই রিজিক পাচ্ছি, এই রিজিক পাওয়ার অন্যতম একটা কারণ পৃথিবীতে অন্যান্য প্রাণীগুলো, কারণ তারা অবাধ্য হয় না, তারা সর্ব অবস্থায় আল্লাহর জিকিরে লিপ্ত থাকে। অন্যান্য যে চতুষ্পদ জন্তু প্রাণীগুলো আছে, এগুলোর কারণে আল্লাহ তাআলা আমাদেরকেও কি পুনরায় আবার বাড়ি বর্ষণ করে। ভাবার বিষয় সম্মানিত উপস্থিতি, যে আজকে আমাদের অবস্থা কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি ঘোষণা করলেন। এরপরে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ালাম ইয়ানকুসু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিল্লাহ ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের পরের অংশ বললেন যে ও আমার উম্মতেরা, যখন আমার উম্মাত বা মানুষেরা যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যে ওয়াদা ছিল, এই ওয়াদা যখন সে ভুলে যাবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যখন যে ওয়াদা ছিল, এই ওয়াদাগুলো যখন আমার উম্মতেরা মানুষেরা ভঙ্গ করতে থাকবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, তখন আমার এই সম্প্রদায়ের উপর বিজাতীয় কোনো জাতির থেকে এমন একজন শাসক তৈরি করে দেবেন, এমন একজন শাসক নিযুক্ত করে দেবেন। ওই শাসকের যে কাজ হবে সেটা হচ্ছে ফাখাযু ফি আইদিহিম, ওই শাসক তোমাদের উপর জিল্লতিপূর্ণ রাজত্ব তৈরি করবে এবং এই রাজত্বের দ্বারা ওহে আমার উম্মতেরা তোমাদের দুই হাতে যা কিছু আছে, অর্থাৎ তোমাদের যে সম্প্রদায়ের যে তোমাদের যে সম্পদ আছে, এই সম্পদগুলো ওই শাসক তোমাদের থেকে গ্রাস করে নিয়ে যাবে। কার ঘোষণা এটা? আল্লাহ নবীর ঘোষণা। দেখেন আজকে বাস্তবতা এটা কিনা, আজকে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে আমাদের যে ওয়াদা ছিল, রুহের জগতে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিল, আমি কি তোমার রব না, আমি কি তোমাদের রব না? আমরা সেটা ভুলে গিয়েছি। সেখানে আমরা উত্তর করেছিলাম যে বালা, হ্যাঁ হে প্রভু, আপনি অবশ্যই আমাদের রব। আর সেই আল্লাহর রুবুবিয়াত, তার মুলুকিয়াত, তিনি যে এক স্বচ্ছ অধিপতি, তিনি আমাদের কার্য সম্পাদনকারী, আমাদের বিপদ দূরকারী, আমাদের ফরিয়াদ শ্রবণকারী, আমাদের ফরিয়াদ গ্রহণকারী, আমাদের রক্ষাকারী, আমাদের কল্যাণকারী, আমাদের অনিষ্টকারী ও যে একমাত্র আল্লাহ। এই বিষয়টা আমরা সেই রুবুবিয়াতের কথা, সেই রবের কথা আমরা ভুলে গিয়েছি। আর যার দরুন আজকে কি হচ্ছে, যদিও আমরা ভালো থাকার হাই তুলতেছি যে না আমরা ভালো আছি, কিন্তু একটু আপনার এই ব্রেন দিয়ে চিন্তা করে দেখেন, আজকে আপনার সমাজে মুসলিম হিসেবে থাকার পরেও আপনাকে যারা লিড দিচ্ছে প্রত্যেকটা মানুষ বিজাতি, প্রত্যেকটা মানুষ ইয়াহুদি নাসারা, তাদের আগ্রাসনে আজকে আমরা, তাদের করাল গ্রাসে আমরা আবদ্ধ হয়ে গেছি। তারা কি করতেছে? তারা যা করতেছে সেটা হচ্ছে আমাদের যত ধন সম্পদগুলো আছে সব কিছু তারা নিয়ে যাচ্ছে। 200 বছর যখন ইংরেজ শাসন করলো, তখন আমাদের দেশের সম্পদ তারা কি, তারা আমাদের দেশের সম্পদশালী করবে বিদায় তারা আসছিল, কিন্তু তারা আমাদের দেশ থেকে কি করেছিল? সম্পদ নিয়ে গেছিল। আর এখন কি এগুলো হচ্ছে? এখনও এগুলো হচ্ছে। আমাদের দেশের অর্থ সম্পদ পাচার হচ্ছে না? কেন পাচার হচ্ছে? আজকে সেই রুবুবিয়্যাত আমরা ভুলে গিয়ে আমরা আজকে মানব রচিত আইন দ্বারা আমাদের সমাজে শান্তি আমরা খুঁজতেছি, আমাদের দেশের শান্তি খুঁজতেছি, কিন্তু শান্তির নামে আমাদেরকে ছায়ায় ফেলে রেখেছে, মরীচিকার একটা সেই সন্দেহের ভিতর আমাদেরকে রেখে আমাদের দেশের মূল্যবান সম্পদ, মুসলিম জাতির সম্পদ, আপনার আমার সেই কষ্ট অর্জিত সম্পদগুলো আজকে বিদেশে পাচার হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এটাই হচ্ছে রাসূলের ঘোষণা, এই কথাই সত্য। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওমাল্লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যখন মানুষ আল্লাহর কিতাবকে কিতাব হিসাবে গ্রহণ করবে না, যখন কোরআনকে মানুষ সংবিধান হিসেবে গ্রহণ করবে না, যখন কোরআনের বিধানকে তারা ধারক বাহক হিসেবে গ্রহণ করবে না, যখন কোরআনের বিধানের পরিবর্তে মানব রচিত আইনগুলো তাদের সফলতার মানদণ্ড হিসেবে গ্রহণ করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়াতাখায়্যিরু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাইহিম বাইনাহুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যখন আল্লাহর দেয়া কিতাবের হুকুম মানুষ মানবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতি সম্প্রদায়ের ভিতর অনাকাঙ্ক্ষিত শত্রু তৈরি করে দেবেন, যে শত্রু তোমাদের মোকাবেলার কোনো সক্ষমতা থাকবে না। হচ্ছে কিনা? হ্যাঁ, আজকে আলেম সম্প্রদায়ের ভিতরে শত্রু তৈরি হচ্ছে কিনা? হ্যাঁ, আজকে দেখা যাচ্ছে বড় বড় নামধারী আলেম, কিন্তু তারাই কি হচ্ছে, আসমান এবং জমিনের নিচে সব থেকে খারাপ কাজ করতেছে, করতেছে না? তাহলে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কণ্ঠগুলো বারংবার উচ্চারিত হচ্ছে, তার এই কথাগুলো বারংবার উচ্চারিত হচ্ছে, কিন্তু আমরা আসলে ভ্রুক্ষেপ করতেছি না। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আসলে সময়ও শেষ, আমি মাত্র একটা হাদিস আপনাদের সাথে আলোচনা করলাম।
অন্য বিষয়গুলো আলোচনা করতে গেলে আসলে সম্ভব না। যাই হোক, পরবর্তী বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় দেখার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমাদেরকে কোরআন এবং হাদিসের যে বিষয়টুকু জানালেন, এর উপর পূর্ণ তাওয়াক্কুল এবং ইতাআতের সাথে আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।